কিরে নান্টু, চা বিক্রি করছিস? না রে, সামনে পুজো তাই বাংলা মাল বিক্রি করছি। দেবো নাকি তোকে এক প্যাক? সামনে দুর্গাপুজো, তাই বাংলা মালের উপর ডিসকাউন্ট চলছে। যদি চাস একদম র এক প্যাক বানিয়ে দিই। ভাই এইরকম বলিস না নান্টু, আজকে আমি তোর টাকা দেবই দেবো। ওই আমি তোর চায়ের কেটলি দিব্যি দিয়ে বলছি রে। আচ্ছা, অনলাইনের ব্যাংকের অ্যাকাউন্টটা তোর কি সরকারি ব্যাংকের নাকি বেসরকারি ব্যাংকের? এই আবার শুরু হলো। আমার অ্যাকাউন্টটা সরকারি ব্যাংকেরই। আচ্ছা, অ্যাকাউন্টটা কি সেভিং অ্যাকাউন্ট নাকি কারেন্ট অ্যাকাউন্ট? আরে সেভিং অ্যাকাউন্ট, সেভিং অ্যাকাউন্ট। তুই যদি একটা প্রশ্ন করিস তাহলে এবার কিন্তু আমি তোর মুখে একদম গরম চা ছুঁড়ে মারবো। তুই দেখ, তুই আমাকে একটা প্রশ্ন করে দেখ। বেশি উত্তেজিত হোস না, বেশি উত্তেজিত হোস না, এটাই লাস্ট প্রশ্ন। অ্যাকাউন্টটা কি তোর নামে নাকি বৌদির নামে, মানে তোর বউয়ের নামে? অ্যাকাউন্টটা আমার নামেও নয়, আমার বউয়ের নামেও নয়, অ্যাকাউন্টটা আমার শাশুড়ির নামে। তাড়াতাড়ি অ্যাকাউন্টে পঞ্চান্ন টাকা ফেল আর চাটা খেয়ে এখান থেকে ফুট। এই দাঁড়া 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 নান্টু, তোকে আর ভাবতে হবে না, আমি তোর অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছি। এই দেখ নান্টু, তোর অ্যাকাউন্টে আমি টাকা পাঠাচ্ছি কিন্তু যাচ্ছে না, বারবার টাকাটা ফেল দেখাচ্ছে। এই দেখ, তুই আমার কাছে এসে নিজের চোখে দেখে যা। কই দেখি, এই দেখ, তুই নিজের চোখে দেখ, তোর অ্যাকাউন্টে ব্যালেন্স আছে তো? আছে মানে? আমার অ্যাকাউন্টে যে টাকা আছে না, তোর দোকানটা পর্যন্ত আমি কিনে নিতে পারি। থাক থাক, তোর আর বড় বড় ডায়লগ দিতে হবে না, তুই আবার ট্রাই কর। এই পর্যন্ত আমি একশো চোদ্দ বার ট্রাই করে ফেললাম, বারবার সেই ফেলই দেখাচ্ছে। তুই নিশ্চিন্তে থাক নান্টু, তুই আমাকে চা দে, আজ সন্ধ্যার মধ্যে আমি তোকে টাকা অবশ্যই দিয়ে দেবো, একদম প্রমিস প্রমিস প্রমিস। বুঝেছি, এই শালা গোপাল আমার সঙ্গে চালাকি করছে। আমি তো ভুলেই গেছিলাম এ তো ঠকবাজ অ্যাসোসিয়েশনের সভাপতি। আজকে এই ঠকবাজের চালাকি আমি ছোটাচ্ছি। তুই যদি বুনো ওল হোস, আমি হলাম তাহলে বাঘা তেঁতুল। তোকে আমি আজকে চা খাওয়াচ্ছি, দাঁড়া। কিছু বললি নান্টু? কই তো বল, কি চা দেবো, দুধ চা নাকি লিকার চা? তুই জানিস না আমি কি চা খাই? তোকে যেটা বলেছি তার আনসারটা দে। বল, দুধ চা দেবো নাকি লিকার চা দেবো? আমার চোদ্দ পুরুষে কখনো লিকার চা খায়নি, আর আমি খাবো লিকার চা? তুই আমায় দুধ চা দে। তোর চোদ্দ পুরুষ তো কোনোদিন জাঙ্গিয়া প্যান্ট পরেনি, দড়ি ভরা আন্ডার প্যান্ট পরতো, তাই বলে তুইও কি দড়ি ভরা ওই আন্ডার প্যান্ট পরিস? ওইসব কথা বাদ দে নান্টু, তুই তাড়াতাড়ি আমাকে এক কাপ দুধ চা দে তো। কি দুধের চা দেবো, পাউডারের দুধের নাকি লিকুইড দুধের? দে, তুই লিকুইড দুধেরই চা দে। ও, লিকুইড দুধের চা দেবো? তা বেশ বল, গরুর দুধের চা দেবো নাকি মোষের দুধের চা দেবো? মোষের দুধের চা খাবো না, তুই গরুর দুধেরই চা দে। আচ্ছা, গরুর দুধেরই চাই দেবো তাই তো? তা এবার বল তো, দেশি গরুর দুধের চা দেবো নাকি অস্ট্রেলিয়ান গরুর দুধের চা দেবো? অস্ট্রেলিয়ান গরুর দুধের চা পাতলা হয়, তুই দেশি গরুর দুধেরই চা দে। আচ্ছা আচ্ছা, এবার বল, কালো গরুর দুধের চা দেবো নাকি সাদা গরুর দুধের চা দেবো? তুই সাদা গরুর দুধেরই চাই দে। এবার বল, জলে দুধ মেশানো চা দেবো না দুধে জল মেশানো চা দেবো? জলে আবার কেউ দুধ মেশায় নাকি? তুই দুধে জল মেশানো চাই দে। বেশ, এবার বল, চিনি ছাড়া চা দেবো নাকি চিনি দিয়ে চা দেবো? চিনি ছাড়া চা আবার কেউ খায় নাকি? তুই আমার চিনি দিয়েই চা দে। ওকে ওকে, চিনি দিয়েই দেবো তাই তো? নে এবার বল তো, চা কি কাপে দেবো নাকি মাটির ভাঁড়ে দেবো? আচ্ছা মুশকিল তো, দে তুই কাপেই দে। বেশ বেশ, এবার বল, চাটা কি কাগজের কাপে দেবো নাকি চীনা মাটির কাপে দেবো? দূর, তুই চীনা মাটির কাপেই দে।
অত রেগে যাচ্ছিস কেন? এবার বল, চাটা কি ছোট কাপে দেবো নাকি বড় কাপে দেবো? আর পারছি না রে ভাই, তুই ছোট কাপেই দে, ছোট কাপে।
No, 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 no.
আর পারছি না বললে তো হবে না ভাই, তোকে পারতেই হবে। এবার বল, চাটা কি হাতলওয়ালা কাপে দেবো নাকি হাতল ছাড়া কাপে দেবো?
No, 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 no.
তুই হাতলওয়ালা কাপেই দে। বাপরে বাপ, এটা তো চা খাওয়া তো নয়, মনে হয় যেন পানিপথের যুদ্ধ করা। এবার এবার বল, গরম চা দেবো নাকি ঠান্ডা চা দেবো? ঠান্ডা চা আবার কেউ খায় নাকি? তুই গরম চাই দে। এবার তুই বল, আমি তোকে চাটা আমার ডান হাত দিয়ে দেবো নাকি আমার বাম হাত দিয়ে দেবো? বাপরে বাপ, এবার আমি পাগল হয়ে যাব। বাপরে বাপ, আমি আর পারছি না সত্যি, এবার আমি সত্যি পাগল হয়ে যাব। পাগল পরে হবি, আগে বল চাটা কি আমি তোকে আমার ডান হাত দিয়ে দেবো নাকি আমার বাম হাত দিয়ে দেবো?
No, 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 no.
ডান হাত দিয়ে দে, ডান হাত দিয়ে দে। এবার বল, তুই কি চাটা তোর ডান হাত দিয়ে ধরবি নাকি তোর বাম হাত দিয়ে ধরবি? ভাই রাখ, তোর চা তোর কাছে রাখ, আমাকে চা দিতে হবে না, আমি বাড়ি গিয়ে গরম জল করে খেয়ে নেবো।
No, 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 no.
এক কাপ চায়ের জন্য মাথাটা একেবারে পাগল করে দিল। কিরে চলে যাচ্ছিস কেন? বল কেমন দিলাম, আর কখনো খাবি চা বাকিতে? বন্ধুরা, এমন অনেক লোক আছে যারা দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছর পর বছর দোকানদারের কাছ থেকে বাকি খেয়ে তাদের টাকাটা দেয় না। এমনকি বাকি খাওয়ার পরে সেই দোকানদারদের দিকেও একবারও যায় না, মানে সেই দোকানের দিকে একবারও যায় না। তাই সেই সমস্ত মানুষ যারা বাকি খেতে ভালোবাসে তাদেরকে সোজা করার জন্য আজকের এই ভিডিওটি। তাই বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে, ভালো লাগলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আপনারা কেউ কিন্তু কমেন্টস করছেন না। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন এবং সাথে চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে।